ইমাম সাহেব নামাজের ইমামতিতে দাঁড়াচ্ছেন মাইক লাগায় কেরাপ করা শুরু করেছেন মসজিদের বাহিরে জানালা খোলা চায়ের দোকানে কিছু বেনামাজি ডান হাতে বিড়ি টানে বাম হাতে চা টানে আর গল্প করে নামাজে মসজিদে যায় না বসে বসে মসজিদের ইমাম সাহেবের তালাওয়াতের আওয়াজ কানে আসতেছে খুব খেয়াল করেন আল্লাহর কি মর্জি ইমাম সাহেব নামাজের প্রথমে আলহামদুল সুরার মধ্যেই ভুল করে ফেলেছে হতে পারে না কারণ আলহামদুল ভুল তো চাষিও ধরতে পারে চায়ের দোকানে বেনামাজিরা বৈশাখ কানে আওয়াজ পেয়েছে ইমাম সাহেব আলহামদুল মধ্যে কি করছে জিব্বায় কামড় দিয়ে কর্ম কি ইমাম সাহেব পাশে আরেকটা এক লোকমাদে জানালা দিয়েও কি দিয়ে এক ইমাম সাহেব করলেন কি ঠিক করেন কি দিশে কথা বলেন এটা লোকমা না এটা বেয়াদুবি। এটা লোকমা না বেয়াদবি হ্যাঁ লোকমা তো দিতে হবে সিস্টেম কি লোকমা দিবে কারা ইমাম সাহেবের পেছনে পাঁচশো মুসল্লি আছে জোরে চিৎকার দিবে তাহলে তুই ইমাম ইমাম সাহেব জাগা স্টক করে মরে যাব নিয়ম কি ইমামের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবেন যে একটা জের জবরের কারণে অর্থ যদি পাল্টায় যায় সেখানে লোকমা দিবেন ইভেন যদি নামাজের প্রথম বৈঠকে কোন ঝামেলা হয়ে যায় তাহলে ইমাম সাহেব পেছনে আসবেন পেছনের যোগ্য ব্যক্তি বাকি নামাজ শেষ করবেন এমন একজন যোগ্য ব্যক্তি পেছনে দাঁড়াবে সে লোকমা দিবে অন্য কেউ লোকমা দিতে চাইলে এটা লোকমা হবে না বেয়াদুবি হবে ওলামাই কারাম ভুল করবেন কারণ শয়তান ধোকা দিতে পারে না পারে না শয়তান যেহেতু ধোকা দিতে পারে ভুলও হতে পারে অতএব ওলামা একরামের ভুল ওলামা একরাম যারা তারা লোকমা দিবেন অন্য কেউ লোকমা দেওয়া কাতধারি আর বেয়াদবি যে লোকমা দিবে ওরে ধরে ফেলবেন ওলামা একরামের সাথে বেয়াদবি করবে এর বিষয়ে কোনো সার দেয়া হবে না কোন সুযোগ নেই বাংলাদেশে যত ঝামেলা উলামায়ে একারামের সাথে বেয়াদবির ফলাফল ঠিক কিয়ামত পর্যন্ত আর নবী আসবেন না সাহাবায়ে کرام আসবেন না ইম্মা আয়েমায়ে کرام আর আসবেন না বড় বড় আউলিয়া کرام সদর সাহেব হুজুর رحمتুল্লাহ আলাইহী আল্লাহ তার জান্নাতে মাকাম উঁচু করে দেন আমিন জামেলা আছে কিলো না তামিন সবাই বললেন না কেন আবার বলেন আমিন বুড়াটা বলেন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য কবুল হয় হযরতের রূহানি ফায়েজ ও বারাকাত আল্লাহ আমাদেরকে দান করেন